হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে খুব সকাল থেকে রোদ উঠেছে, গরম মানে প্রতিদিনই রোদ উঠে, তো আজকে একটু বেশি গরম পড়েছে। আর রাজদীপকে কিন্তু অনেক কদিন ধরে বলতেছি তেঁতুল মাখা খাওয়ার জন্য, তেঁতুল মাখা করার জন্য, কিন্তু ও করতেছে না। তো যাই হোক, ও তেঁতুল নিয়ে আসছে। আর আগে যে তেঁতুলগুলো ছিল সেগুলো তো শুকিয়ে আমি বয়মে রাখছি, তো আবারও তেঁতুল নিয়ে আসে। তো আজকে এই গরমের মধ্যে খাবো আমরা তেঁতুল মাখা। আমি কিন্তু করবো না তেঁতুল মাখা, কারণ আমি রান্না করতেছি, তো ব্যস্ত আছি একটু, তারপরে একটু যাবো এক জায়গায়, এই জন্য তো রাজদীপকে বললাম। আর আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা, এখন সাড়ে এগারোটা কি পনেরো সাড়ে এগারোটার মতো বাজে।
হ্যালো বন্ধুরা, দাঁড়াও, দিদি চলে দাঁড়া।
তো যাই হোক, কী করবো। আর সান্দান কিন্তু সকালবেলা হয়ে গেছে। আর রাজদীপকে বলছি তেঁতুল মাখাটা করতে, তোরা তিন ভাই বোন মিলে তিন ভাই বোন মিলে তেঁতুল মাখা করবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তেঁতুল মাখা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর তেঁতুল দেখলে আমার তো, আমি বলতেছি কিন্তু আমার জিভে জল চলে আসতেছে। তো চলো তো যা রাজদীপ তাড়াতাড়ি তেঁতুল মাখা করে নে। আমি কিন্তু উনানে ডাল বসিয়ে দিচ্ছি, ডাল ফোড়ন দেবো।
ঠিক আছে। আর আমি কিন্তু ক্যামেরাম্যান। তো বন্ধুরা আমি এখন বললাম তে তেঁতুল ছুলে নিচ্ছি। বন্ধুরা এটা যদি না ধোয়া যেত, কিন্তু ওই যে গাছের থেকে পাড়ার সময় ওই যে ধুলাবালিতে পড়ছে না, তার জন্য একটু ধুয়ে নিতে হবে, নোংরা আছে তাই ধুয়ে নিচ্ছি। এটা অবশ্যই ধুতে হবে না, হ্যাঁ এটা ধুতে হবে না, এটা ফ্রেশ গাছের তেঁতুল।
এটা ভালো আছে, এটা ভালো আছে তো ধুইতে হবে না।
তো তেঁতুল আমরা মানে একটু ধুয়ে নিই।
এই কটা তেঁতুলে হবে?
হ্যাঁ হ্যাঁ,
এটুকু তো আমারই লাগবে। তুই খাবি না?
তুমি এতগুলো তেঁতুল খাবা?
তুই খাবি না?
কেন খাবো না? খাবো, এতগুলো তেঁতুল খাওয়া যায় বলে?
হুম, তাড়াতাড়ি কত জিভ দিয়ে জল বাড়া যাচ্ছে।
আরে বাপরে, আমি তো আমি তো কয়টা খাইলে মনে হয় খাইতে পারবো না। এই এই তেঁতুল খেলে জিভ ছুঁড়ে যায় বেশি খেলে।
লঙ্কা নিয়ে গাছ থেকে।
তো বন্ধুরা এই যে গাছের লঙ্কা কয়েকটা তুলে নিই।
অতটা দিস না, অতটা।
তো বন্ধুরা না খাই,
হাফ প্যানে বেল পড়ে কেউ?
কেন এই বেড়েছে আছে।
থাক গা, বেল পড়তে হবে না, বেল পড়তে হবে না, এমনি প্যান্টটা টাইট আছে।
জল দাও তো। তো বন্ধুরা আমার তেঁতুল মাখা হয়ে গেছে, তো এখন মাকে দিয়ে দিই।
আর তেঁতুল মাখাটা সেই ঝাল হয়েছে, তোমরা দেখি বুঝতো তো পুরো লাল হয়ে গেছে। মা বলছিল লঙ্কা গুঁড়ো দিতে না, তাও দিলাম। আর মা যদি না খেতে পারে না তাহলে আজকে আমার বারোটা বাজবে। মা এ নাও, খাই যাও। হ্যাঁ হ্যাঁ এ নাও, খাই দেখো তো।
হয়ে গেছে। বাবা কি মাখা বানাচ্ছে রে। এটা তেঁতুল মাখা না ঝাল মাখা? খাবা?
তেঁতুল মাখা লঙ্কা দিবে রে, লবণ কা লবণ কা জিভ ছিলে যাবে।
এটা খেতে এটা খেতে দারুণ টেস্ট।
ঠিক।
লবণ কম হয়ে গেছে, মাখা করতে পারে না, আবার মাখা করছে।
টক খেতে কার না ভালো লাগে, তো ভীষণ আমারই ভালো, আমারও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রাজদীপ তেঁতুল মাখা করছে, ভালো লাগতেছে, তবে মানে একটু ঝাল হয়েছে বেশি, তো লবণ একটু কম হয়েছিল, লবণ ছিটিয়ে দিলাম, কারণ আমি লবণ একটু বেশিই খাই। তো দেখো দারুণ লাগতেছে খেতে। আর কি করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, তাড়াহুড়া করতেছি। এদিকে রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট করে যাবো আমি এক জায়গায়, এই জন্যই। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের বারে।